সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 3.3 এর 27 এবং 28 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 27 নম্বর সমস্যাটি দেখব। এখানে দেওয়া আছে 14x plus z whole square minus 29 x plus z into x plus 1 এবং minus 15 into x plus 1 whole square. এখন আমরা আমাদের সমাধান করার সুবিধার্থে আমরা যদি এটাকে a ধরি এবং এটাকে যদি আমরা b ধরি, তাহলে আমরা বলতে পারি যে x plus z সমান a এবং x plus 1 সমান b ধরি। এখানে আমরা বলতে পারি এটা। তাহলে আমরা লিখতে পারি 14 a square minus 29 ab minus 15 b square। এখন কিন্তু অনেকটাই দেখতে অনেকটা আগের অঙ্কগুলোর মতো মনে হচ্ছে। সেক্ষেত্রে আমরা এমন দুটো সংখ্যা বের করব যাদের গুণফল হবে 14 এবং -15 গুণফলের সমান। আমরা সংখ্যা দুটো বের করি এবং তাদের যোগফল হবে -29। সংখ্যা দুটো তাহলে দাঁড়ায়, আমরা লিখতে পারি এটাকে 5 ইন্টু 3 2 ইন্টু 7, লেখা যায় 5 7 35 এবং 3 দুগুণে 6, তার মানে 35 ইন্টু 6। এটা হচ্ছে সংখ্যা, কারণ 35 এবং 6কে গুণ করলে 15 এবং 14 গুণফলের সমান, এবং 35 এবং 6 যদি আমরা বিয়োগ করি তাহলে 29 পাবো। সেক্ষেত্রে আমরা -35 ব্যবহার করবো এবং +6 ধরবো। সেক্ষেত্রে লিখি আমরা 14 a square minus 35 ab plus 6 ab minus 15 b square. -35 এবং 6কে গুণ করলে -15 এবং 14 গুণফলের সমান, এবং -35 এবং +6 যোগ করলে -29 আসবে। পরবর্তী লাইনে লেখা যায়, আমরা এখান থেকে 7a যদি আমরা কমন নিই তাহলে লিখতে পারি 7a minus এখানে 5 ইন্টু 7 a লেখা যায়, 5 ইন্টু 7 a b। তাহলে 7a যদি কমন চলে যায় আমাদের 5b থাকে আমাদের এখানে। এখান থেকে আমরা কমন নিতে পারি 3b, তাহলে থাকে আমাদের 3b যদি আমরা কমন নেই থাকে আমাদের 2b, 2b। এখান থেকে আমরা 7 কমন নিয়েছি, তাহলে আমাদের এখানে 2 থাকার কথা, তাই না? এখানে একটু ভুল হয়েছে, এখানে আমরা 7 কমন নিয়েছি, তাহলে এখানে আমাদের থাকবে 2a, কারণ 7 ইন্টু 2, 7 দুগুণে 14 a square. এখানে আমরা 3b common নেব, এখানে থাকবে আমাদের 2a, 2a 3a যদি আমরা কমন নিই, 3b common নিই, 2a, এবং এখানে থাকবে আমাদের 5b। তারপর আমরা লিখতে পারি এটা খুব সহজে, এটা আমরা কমন নিব। এখন আমরা এটাকে সিম্পলিফাই বা সরলীকরণ করতে পারবো না। এখন আমরা a এবং b এর মান বসিয়ে দিব। এর মান হচ্ছে x plus z, b এর মান হচ্ছে x plus 1। মান বসিয়ে দেব x plus z, x plus 1। একইভাবে এখানেও মান বসিয়ে দিব x plus z এবং x plus 1। এখন আমরা গুণ করে দিব, এটা আমরা গুণ করে দিলেই হয়ে যাবে। এই পাশে আমরা গুণ করব, এখান থেকে আমরা যদি লিখি তাহলে লেখা যায় -3x, কারণ প্লাস 2x এবং -5x, -3x plus 2z minus 5। পরবর্তীতে এখান থেকে লেখা যায় 10x plus 7z plus 3। আমরা চাইলে এই -3xটাকে পরেও লিখতে পারি, 2zটাকে আগেও লিখতে পারি। সেক্ষেত্রে আমরা এভাবে শুরু করব, 2zটাকে আগে লিখি আর এখানে লিখি আমরা -3x, তাহলে হচ্ছে আমাদের সমাধান শেষ হলো। এখন আমরা পরবর্তী অঙ্কটি নিয়ে দেখব, 28 নম্বর অঙ্কটি নিয়ে দেখব। এখানে ঠিক একইভাবে 4a plus 4a minus 3b, এই পুরো অংশটাকে যদি আমরা x ধরি এবং এই অংশটাকে যদি আমরা y ধরি তাহলে লেখা যায়, আমরা যদি বলি ধরি 4a minus 3b সমান x এবং a plus 2b সমান y, তাহলে লেখা যায় x square minus 2 X Y minus 35 Y square. এখন আমরা দুটো সংখ্যা বের করব যেন তাদের গুণফল মাইনাস 35 এবং এক্স স্কোয়ারের সহগের সমান হয়। তাহলে আমরা বের করতে পারি 35কে আমরা যদি লিখি 5 ইন্টু 7, এবং 7 এবং 5, তাহলে লেখা যায় x square minus 7 x y plus 5 x y minus 35। এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে ধ্রুবক পদ মাইনাস 35 ওয়াই স্কোয়ার। এখানে আমাদের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1 আর এক্স এর সহগ হচ্ছে আমাদের মাইনাস 2 ওয়াই এক্স এর সহগ। সেক্ষেত্রে আমরা এখানে 7y এবং 5y নিলাম, 5y minus 7y into 5y, এটাকে গুণ করলে আমাদের মাইনাস 35ই আসে, মাইনাস 35 ওয়াই স্কোয়ার আসে, মাইনাস 35 ওয়াই স্কোয়ার আসে। এবং এটা যদি আমরা যোগ করি তাহলে আসে আমাদের মাইনাস 2 ওয়াই, যা হচ্ছে এক্স এর সহগ, এই মাইনাস 2 ওয়াই। তাহলে আমাদের হয়েছে এটা ভাঙানো আমাদের হয়েছে। আমরা এখন পরবর্তী লাইনে লিখতে পারি এক্স কমন নিতে পারি, এক্স মাইনাস 7y, এখানে আমরা 5 কমন নিতে পারি। এখানে আমাদের 35 ওয়াই স্কোয়ার রয়েছে, তাই না? 35 ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ধ্রুবক। 5y common নিতে পারি আমরা, তাহলে এখানে থাকে এক্স মাইনাস 7y। এখন আমরা x minus 7y common নিতে পারি, x plus 5y। এখন x এবং y এর মান যদি আমরা বসাই, x এর মান হচ্ছে এটা এবং y এর মান হচ্ছে এটা। আমরা বসাই x এর মান হচ্ছে 4a minus 3b, y এর মান হচ্ছে আমাদের a plus 2b, a plus 2b। X এর মান হচ্ছে আমাদের 4a minus 3b, y এর মান হচ্ছে a plus 2b। এখন এটাকে আমরা গুণ করে দিতে পারি, এখানে আমরা গুণ করে দিব।
এখানে লেখা যায় -3a এবং এখানে লেখা যায় -17b। এখান থেকে লেখা যায় 9a এবং -3b এবং +10b +7b। এখানে আমরা চাইলে মাইনাসটাকে আমরা বের করে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমরা -3a plus 17b 9a plus 7b এভাবে আমরা সমাধানটি করতে পারি। আজকের লেকচার এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।